জানি না আজ নিজেকে নতুন লাগে, মন সেজেছে। भोले जी मेरे शंकर जी मेरे महाकाल शिव शंकर जी, मेरे भोले जी मेरे शंकर जी मेरे महाकाल शिव शंकर जी।
সবাই প্রণাম করে নিচ্ছে মঙ্গলঘটকে। আজকে সকাল সকাল চলে এসেছি কৃষ্ণনগরে। আজকে জগদ্ধাত্রী পুজোর দশমী। কৃষ্ণনগর ও জগদ্ধাত্রী জগৎ বিখ্যাত। আর কৃষ্ণনগরে এই দশমীর দিন আগে ঘট ভাসান হয়। তো ঘট ভাসানটা খুবই সুন্দর হয়। বহু দূর দূরান্ত থেকে লোক আসে, যেরকম রাসে আসে সেরকম দূর দূরান্ত থেকে এখানে ক্যান্ডিভাল ট্যান্ডিভাল করে হয়, তো খুব দারুণ হয়। তো আজকে আমার সাথে আপনারা কৃষ্ণনগরে ঘট ভাসান দেখবেন, তো চলুন।
কৃষ্ণনগরের রাজপথে এগিয়ে যাচ্ছে বুড়িপাড়া বারোয়ারি।
কৃষ্ণনগরের রাজপথ দিয়ে যে প্রথম মঙ্গলঘটটি যাচ্ছে সেটা হচ্ছে নুড়িপাড়ার মঙ্গলঘট। দেখতে পাচ্ছেন এটা নুড়িপাড়া মঙ্গলঘট। আমি এখন পোস্ট অফিসের মোড়ে আছি কৃষ্ণনগরে। তো আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে যে মঙ্গলঘট যাওয়া। তো এক এক করে আপনাদের দেখাবো।
সকল কৃষ্ণ নাগরিককে জগদ্ধাত্রী উৎসবের আন্তরিক শুভেচ্ছা। লাইভ সম্প্রচারে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি জগদ্ধাত্রী প্রতিমা, বাড়ির প্রতিমা।
কৃষ্ণনগরের ক্লাব বন্ধু তার মঙ্গলময় ঘট নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। আর শোভাযাত্রা দেখতে পাচ্ছেন লোকজন কীরকম। এইখানটা তো পুরো ভরে যাচ্ছে, উপরটাতেও প্রচুর লোক আছে। আস্তে আস্তে আরও ভরে যাবে, বলছে বিকেল 5টা 6টা অবধি ভাসান হবে এই মঙ্গল ঘট। দেখতে পাচ্ছেন এবার ছোটো মা আসছে। এই কৃষ্ণনগর শহরে বুড়িমা, মেজমা, ছোটো মা সব থেকে বড় মহত্ব রয়েছে। ছোটো মা হচ্ছে বুড়িমারই বোন, এবং যত গহনা আছে বুড়িমারই গহনা পরে।
দেখতে পাচ্ছেন এইখানে একটা ট্যাবলো করেছে, সেটা হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্রের স্বপ্নে দেখা মা জগদ্ধাত্রী। তো এটা হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্র এবং মা স্বপ্ন দেখিয়েছিলেন, তো এই নৌকা করে সেই একটা ইয়েটা বুঝিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। এখানে করেছে ধর্ম যেদিন ভ্রান্ত হবে ব্যর্থ সব হবে। তো এখানে সব রকম
शिव शंकर तेरा नशा है चढ़ा बस हम पर, लेके नाम बोले का रूमाल, मन में ना है कोई ख्याल, रोल करके मारा कम तो धुआं धुआं आंख लाल, मार जाएगा तो सारे जिंदगी के गम तुझे देंगे भोले दर्शन साक्षात सामने, जैसे हनुमान जी को दिए श्री राम ने।
এই যে এটা হচ্ছে ছোট মা মঙ্গল ঘট, দেখতে পাচ্ছেন আপনারা। এবার যে ঠাকুরের শোভাযাত্রা আসছে মঙ্গল ঘটের, সেটা হচ্ছে লিটল পাড়া বারোয়ারির। এখানে কোনো খেলা প্রতিযোগিতায় প্রেজেন্ট পেয়েছে এরকম একটা দেখিয়েছে। এইগুলো যে ট্যাবলো গুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেদের পাড়ার ট্যাবলো।
এখানে একটা ট্যাবলো বানিয়েছে, কিন্তু কি লিখেছে পেছনে? এখানে একটা ট্যাবলো করেছে মেয়েদের গৌরব, মেয়েদের ভাষা, বাংলা ভাষা। এরা মঙ্গল ঘট দেখতে পাচ্ছেন এখানে। এই মঙ্গল ঘরটি দেখছেন, এটা হচ্ছে নীলের পাড়ার মঙ্গল ঘট। তার ট্যাবলো আসছে পেছনে। একটা ভালো মেসেজ দিয়েছে, গাছ কাটা অপরাধ। তারপরে ট্যাবলো করেছে রাম লক্ষ্মণ সীতা। এখানে একটা ভালো ট্যাবলো করেছে নারায়ণ, লক্ষ্মী এবং নারদ। তারপরে একটা করেছে প্লাস্টিক বর্জন করুন। তারপরে ট্যাবলো করেছে কৃষ্ণ, রাধা এবং বলরাম। এখানে যে ট্যাবলোটা দেখতে পাচ্ছেন এটা নবদ্বীপের জগাই মাধাই আর ওই যে চৈতন্যদেব দেখতে পাচ্ছেন। এবার যেটা দেখতে পাচ্ছেন কৃষ্ণ মাতার মঙ্গল ঘট। এবার লেট আরম্ভ করেছে আর এখন মোটামুটি জাম লেগে গেছে, এগোচ্ছে না। তো আর বেশিক্ষণ থাকবো না, ঘাটের দিকে যাবো, ঘাটে গিয়ে মঙ্গল ঘট ভাসান দেখাবো, দেখে চলে যাবো। দেখতে পাচ্ছেন রাস্তার দুধারে কত লোক, পুরো যেরকম এই যে শান্তিপুরে বা নবদ্বীপে যেরকম রাস হয় সেরকম ভিড় লেগে গেছে। তো আমরা এখন আস্তে আস্তে জলঙ্গি নদীর দিকে যাচ্ছি, ওইখানে একটা মঙ্গল ঘট ভাসান দেখিয়ে তারপর বাড়ি চলে যাবো।
এবার যে মঙ্গল ঘটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রভাত সংঘের কৃষ্ণনগরের। তো এটাও কৃষ্ণনগর প্রভাত সংঘের মঙ্গল ঘট। আগে একটা দেখালাম, আর এটা দুটো মঙ্গল ঘট প্রভাত সংঘের। বন্ধুরা দেখতে পাচ্ছেন চলে এসেছি জলঙ্গি নদীর ধারে। তো এইখানেই যত ঘট মঙ্গল ঘট আছে এখানে ভাসান হয়, এবং যত কৃষ্ণনগর জগদ্ধাত্রী ঠাকুর আছে এখানে ভাসান হয় মোটামুটি। তো আস্তে আস্তে দেখলাম ছোটো মার এখনও আসেনি, তো ছোটো মার ঘট ভাসান দেখিয়ে স্টপ করব, কারণ ইচ্ছা আছে চন্দননগর যাওয়ার। তো দেখি কি হয়। দেখতে পাচ্ছেন গঙ্গার কাছে চলে এসেছে ছোটো মার মঙ্গল ঘট। আজকে ঘট ভাসান চলছে, মঙ্গল ঘট ভাসান, তাই দেখতে পাচ্ছেন কীরকম ভিড়। আর কালকে তো ঠাকুর ভাসান, যখন বুড়িমা আসবে, মেজমা আসবে, ছোটো মা আসবে, এই জায়গাতে পুরো তিনটে একসঙ্গে দাঁড়িয়ে থাকে এবং গহনা খোলে, দেখতে অপরূপ লাগে। তো চেষ্টা করবো আসার। তো এখন ঘট ভাসান দেখি, চলেন। দেখতে পাচ্ছেন এবার ছোটো মার পালকি যাচ্ছে মঙ্গল ঘট নিয়ে। সবাই প্রণাম করে নিচ্ছে ছোটো মা যে মঙ্গল ঘট, সেই ঘরটাকে।
আমি একটু বেরিয়ে যাই প্লিজ।
মঙ্গল ঘট মাথায় নেওয়া হয়ে গেছে, সবাই প্রণাম করে নিচ্ছে মঙ্গল ঘটকে।
সাত পাক ঘুরছে মঙ্গল কলস নিয়ে।
সবার সেরা যাচ্ছে কারা আসছে বছর ছোট মা, ছোট মা।
এদিকে দেখতে পাচ্ছেন ছোট মার মঙ্গল কলস বিসর্জন হলো, আর এদিকে আরও যেসব ঠাকুর আছে তার মঙ্গল কলস বিসর্জন হচ্ছে। তো এইভাবেই আগে মঙ্গল কলস বিসর্জন হয়ে যায় কৃষ্ণনগরে। বাড়ির মাকে নিয়ে এসেছে দেখতে পাচ্ছেন, সাত পাক ঘোরাচ্ছে দেখতে পাচ্ছেন, এটা বাড়ির ঠাকুর। তো বন্ধুরা এই ছিল কৃষ্ণনগরের ঘট ভাসান। এখনও বুড়িমার ঘট ভাসান হবে, বাকি প্রচুর ঘট ভাসান হবে। এখনই 4:30 বেজে গেছে, এবার লেট করে হয়েছে। তো আপনাদের ঘট ভাসানের সাথে সাথে জগদ্ধাত্রী ঠাকুর ভাসানও দেখিয়ে দিলাম। তো এইখানে ভিডিওটি স্টপ করলাম। টাটা।